প্রতিদিন অনবরত আমরা কত রকমের কথা বলি, সেই কথাগুলোর মধ্যে থেকেই ঘরোয়াভাবে যে কথাগুলো বলা হয় সেই রকম কথা নিয়েই এই ভিডিওটা। যেমন বাক্যগুলো দেখো, বললেই কি কোনো কাজ হবে, লিখলেই কি কোনো কাজ হবে, আসলেই কি কোনো কাজ হবে, ওকে ডাকলেই কি কোনো কাজ হবে। ঠিক এই রকম কথাগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেটাই দেখাবো। তো প্রথমে আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিই। স্ট্রাকচারটা খুবই সহজ স্ট্রাকচার, একেবারে ছোট তো এবং বলতেও সুবিধা হবে। স্ট্রাকচারটা হলো will plus verb, verb ing, will plus verb ing, ঠিক আছে, প্লাস এখানে একটা ইট বা অবজেক্ট দেবে, ইট বা একটা অবজেক্ট অ্যাডভার্বিয়াল, ঠিক আছে, মানে এখানে একটা অংশ রাখবে ইট বা আদার্স, আমি গ্রামারের টার্ম ইউজ করছি না। তাহলে ইট বা আদার্স প্লাস হেল্প, ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা নিয়েই এই ধরনের যে কটা বাক্য লিখেছি বা এই রকম প্যাটার্নের বাক্যগুলোকে ইংলিশে বলা হয়, বলতে হবে। Will plus verb ing plus it বা আদার্স প্লাস হেল্প। ক্লিয়ার? তাহলে স্ট্রাকচারটা তোমরা সবাই দেখে নিয়েছো। এইবারে এই স্ট্রাকচার অনুযায়ী ওপরের বাক্যগুলো তৈরি করো। এই প্যাটার্নের বাংলায় যত বাক্য আছে ঠিক এই রকমভাবেই ইংলিশে বলবে। Will plus verb ing plus it বা আদার্স প্লাস হেল্প। আদার্সের জায়গায় অবজেক্ট বা অ্যাডভার্বিয়াল যে কোনো কিছু বসতে পারে। তাহলে বললেই কি কোনো কাজ হবে, কি বলবো? তাহলে গঠন অনুযায়ী বাক্যকে বলো will saying it, এই যে আমি লিখে দিয়েছি ইট বা others, will saying it help. দেখতে পাচ্ছ কত ছোট সেন্টেন্স স্ট্রাকচারটা। Will saying it help, বললেই কি কোনো কাজ হবে? ঠিক এই রকম বাংলার জন্য এই রকম ইংলিশ ব্যবহার করা হয়। Will saying it help, লিখলেই কি কোনো কাজ হবে? একই রকম will writing Will writing it help? Will writing it help? লিখলেই কি কোনো কাজ হবে? ডাকলেই কি কোনো কাজ হবে? একই রকম will calling, এখানে দেখো হিম যোগ করছি আমি, will calling him help, ঠিক আছে, will calling him help. তারপরে আসলেই কি কোনো কাজ হবে? ঠিক আছে, গেলেই কি কোনো কাজ হবে, বললেই কি কোনো কাজ হবে, দেখলেই কি কোনো কাজ হবে, এরকম কত রকম ভাবে, মানে এরকম বাক্যগুলো এই প্রত্যেকটা ক্রিয়ার ওপরেই তোমরা বলতে পারো, প্রত্যেকটা অ্যাকশনের ওপর বলতে পারো। আসলেই কি কোনো কাজ হবে, তাহলে will coming here, এখানে দেখো হেয়ার যোগ করলাম, আদার্স, এটা গ্রামাটিক্যালি অ্যাডভার্বিয়াল বলা হচ্ছে, will coming here help, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে কিভাবে বাক্যগুলোকে ইংলিশে বলতে হচ্ছে। খুবই পরিচিত বাক্য, ঘরোয়া বাক্য। তাহলে এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় ভিডিওটা দেখার পর আশা করি তোমরা শিখে যাবে। এবারে এখন থেকে এই রকমভাবে এই বাক্যগুলো বলতে শুরু করো।